আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাইফে আসলাম কিছু দুঃখজনক কথাবার্তা শেয়ার করার জন্য। জুলাই মাসের এমনি আমাদের এই অন্তর্নিহিত অনেক দুঃখ রয়েছে, যে জায়গার ভিতরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনাটা, এটা হৃদয়ে স্পর্শকাতর একটা দুর্ঘটনা, বেদনাদায়ক। আল্লাহ পাকের কাছে দোয়া করি যারা এ জায়গায় শহীদ হয়েছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর যারা আহত অবস্থায় আছেন আল্লাহ তাআলা অতি দ্রুত স্বরূপ তাদেরকে নেক সুস্থতা নসিব করেন। আর যারা পরিবার পরিজন যারা শোকাহত আছেন তাদেরকে আল্লাহর কাছে দোয়া করি তাদের দিলের ভিতরে এই শোক ধৈর্য ধারণ করার জন্য তৌফিক নসিব করেন। সমস্ত কিছু আল্লাহ পাকের তরফ থেকে হয়। এই দুর্ঘটনা তো দুর্ঘটনাই, আল্লাহ পাক আমাদের এই মাসে এই দুর্ঘটনা আমাদের কাছে খুব ব্যথিত লাগছে। গভীরভাবে আমরা জাতীয়তাবাদী ব্যবসায়ী দল এই শোক বার্তা প্রকাশ করতেছি। আর আমরা জাতীয়তাবাদী ব্যবসায়ী দলে যারা আছি, যারা সম্মিলিতভাবে আল্লাহ পাকের কাছে দোয়া খায়ের করি, যাতে করে আল্লাহ তাআলা আমাদের এই দুর্ঘটনায় যারা কবলিত হয়েছেন তাদেরকে সমস্ত লাইনেই হেফাজত করেন। এই জন্য আমাদের জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের সাংগঠনিক কিছু কথাবার্তা আমি বলতে চাইতেছি, সেটা আমাদের সেন্ট্রাল সভাপতি SM পবিত্র আলী বদর সাহেব, যিনি এখন বর্তমানে জামিনে বের হয়ে আসছেন, আমি চাই তার সাথে আমাদের সেন্ট্রাল এবং জেলা যারা আছেন তাদের একসাথে বসে জাতীয়তাবাদী ব্যবসায়ী দলকে কিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কিভাবে কাজ করা যায়, একত্রিত হওয়া যায়, বিএনপি মূল দলে যারা আছেন, কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, তাদের সাথে সমন্বয় কইরা আমাদের ভিতরে যা ভুল ত্রুটি আছে সেগুলা সংশোধন করে সঠিক দিক নির্দেশনা দিয়া আমাদেরকে কিভাবে তাদের সাথে কাজ করার মতো একটা সুযোগ তৈরি করা যায়, সেই প্রক্রিয়া দিন সেন্ট্রাল কমিটির কাছে আমার, বিএনপির মূল দলের কাছে আমার করজোর অনুরোধ রইল যে আমাদেরকে সার্বিক দিক নির্দেশনা দিবেন এবং আমাদের যে সেন্ট্রালে বা জেলায় যারা আছি সভাপতি হিসাবে কর্মরত যারা আছি, আমরা নেতৃবৃন্দ যারা আছি, তারা সম্মিলিতভাবে কিভাবে এই দলটাকে সুন্দরভাবে গোছাইয়া একটা আদর্শ দল হিসাবে আমরা গঠন করতে পারি। আমি চাই যে লিঙ্কের ভিতরে আমরা কোনো ধরনের কোনো নেগেটিভ কথাবার্তা প্রকাশ না করে দিক নির্দেশনামূলক কথাবার্তা বললে ভালো হয়। এই জন্যই যে জাতীয়তাবাদী ব্যবসায়ী দল একটা আদর্শ দল, আমি আগেও বলছি এখনও বলি, আমরা যারা আছি আমরা সবাই আদর্শ ব্যক্তিরাই আছি এই জায়গায়। এখন ধানের ভিতরেও চিটা থাকে, আমি বলি এরকম যদি দু একজন চিটা ধান থাকে, আমার কথা হইল তাদেরকে নিয়ে বসেন, তাদেরকে বোঝান যে আমাদের এই আদর্শ দলের ভিতরে কোনো রকমের কোনো রকম দুর্নীতি, সিন্ডিকেট, চাঁদা, অবৈধ ব্যবসা এই সমস্ত করনেওয়ালা কোনো ব্যক্তি যেন আমাদের দলের ভিতরে না প্রবেশ করেন। আওয়ামী লীগের সম্পৃক্ত আছে এরকম কোনো ব্যক্তি থাকলে, যারা বিগত দিনে নিজের ব্যক্তি স্বার্থ সংরক্ষণ করার জন্য আওয়ামী লীগের সাথে কাজ করছেন, আওয়ামী লীগের সাথে থাকছেন, সর্বলাইনে সুবিধা নিচ্ছেন, দলে পোস্ট ছিল, কোনো প্রকার কোনো আওয়ামী লীগের লোক যেন আমাদের জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের ভিতরে অবস্থান না নিতে পারে, সেরকম একটা প্রক্রিয়াধীন কইরা আমাদের এই সংগঠনকে সুন্দরভাবে গোছায় নেওয়ার জন্য আমি মনে করি যে আমাদের যে সেন্ট্রালে যারা আছেন সম্মিলিতভাবে বৈশা মূল দলের সাথে আলাপ আলোচনা কইরা আমরা সামনের দিকে আগাই, আমার মনে হয় এটাই ভালো হবে। এজন্য আমি সভাপতি সাহেবের সাথে কথা বলবো যাতে অতি দ্রুত গতিতে অতি সত্বরই যেন আমরা সেন্ট্রালে বসতে পারি সম্মিলিতভাবে। এজন্য আমার জন্য দোয়া করবেন। আমি টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের পক্ষ থেকে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হইল যে আমরা নিজের অবস্থানকে ঠিক রাখি, নিজে দুর্নীতিমুক্ত থাকি, অপরকে দুর্নীতিমুক্ত রাখার জন্য চেষ্টা করি। তাহলে দেখবেন এই জাতীয়তাবাদী ব্যবসায়ী দল একটা আদর্শ দল হিসাবে গঠিত হবে। আজকে রাত্রি 9:30টার সময় আমাদের একটা লাইভ টক শো আছে, সে জায়গায় আমি থাকব জাতীয়তাবাদী ব্যবসায়ী দলের পক্ষ থেকে। দৈনিক সকালের বার্তা 24, 24.com।